৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে BNP তে। এদিকে ডিসেম্বরের পাল্লা ভারী করার মিশনে BNP. জানাবো অনির্বাচিত সরকার দীর্ঘ সময় থাকলে নানা সমস্যা তৈরি হয়, বলছে এনপিপি। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সংস্কার করতে হবে, ডক্টর ইউনূসকে হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে BNP তে। গত ৫ই অগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক অন্তর্কোন্দল দৃশ্যমানভাবে বেড়েছে BNP র তৃণমূলে। সংঘাত সহিংসতার অভিযোগে পত্রপত্রিকা শিরোনামে উঠে আসছে দলটির নেতাকর্মীদের নাম। বিবদমান বিভিন্ন গ্রুপের সংঘর্ষে কেবল এপ্রিল মাসেই দলটির অন্তত ৭ জন নেতাকর্মীর মৃত্যুর খবর এসেছে গণমাধ্যমে। আর Sheikh Hasina র পতনের পর থেকে অর্থাৎ গত আগস্ট থেকে হিসাব করলে এই সংখ্যাটা অর্ধশতাধিক। সংঘাত সহিংসতার বিষয়টি স্বীকার করেছেন BNP র শীর্ষ পর্যায়ের নেতারাও। তাদের দাবি, ব্যবস্থা নেওয়ার কারণে সহিংসতার মাত্রা স্তিমিত হয়ে এসেছে। তবে BNP র পক্ষ থেকে সহিংসতার মাত্রা কমার দাবি করা হলেও পরিসংখ্যানে বলছে ভিন্ন কথা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দলটির স্থানীয় পর্যায়ে সহিংসতা। বিশ্লেষকরা বলছেন, এগুলোর পেছনে অর্থনৈতিক স্বার্থ এবং আধিপত্য সৃষ্টির মতো বিষয় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। একই সঙ্গে নির্বাচন এগিয়ে এলে এই ধরনের ঘটনা আরও বাড়বে বলেও মনে করছেন তারা। গত ৫ই এপ্রিল রংপুরের বদরগঞ্জে BNP দুপক্ষের সংঘর্ষে মারা যান দলটির কর্মী লাভলু মিয়া। উপজেলার আধিপত্য বিস্তার ও ব্যবসায়ীকে মারধরের প্রতিবাদে ডাকা মানববন্ধনের সময় BNP দুপক্ষের মধ্যে সংঘর্ষে মারা যান তিনি। এই ঘটনায় ১২ জনের নাম উল্লেখ করে এবং আরও ১০০ থেকে ১৫০ জনের নামে মামলা দায়ের করেন নিহতের ছেলে মোহাম্মদ রায়হান কবির। তার দাবি, এরই মধ্যে টাকার জোরে আগাম জামিন নিয়েছেন অভিযুক্তরা। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমার বাবা BNP র এক নিবেদিত কর্মী ছিলেন, জ্বালাও পোড়াও সহ একাধিক মামলায় জেলে গেছেন, গুলিও খেয়েছিল আমরা বাপ ছেলে, অথচ আজ BNP নেতারা নীরব। তিনি বলেন, এই যদি হয় রাজনীতি, তাহলে দেশের জনগণের কাছে অনুরোধ, কেউ যেন রাজনীতি না করে। কারণ দলের জন্য গেলাম, গুলি খাইলাম, অথচ দলের কেউ এগিয়ে এসে সহায়তা করলো না। অভিযুক্তদের আগাম জামিন পাওয়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন কবির। যদিও এই ঘটনার পর ৬ BNP নেতাকে বহিষ্কার করে দলটি। এই ঘটনার এক সপ্তাহ না যেতে গত ১১ এপ্রিল গাজীপুরের ধীরাশ্রম এলাকায় কৃষক দল নেতা রাকিব মোল্লাকে নিজ বাড়ির খুব কাছেই কুপিয়ে হত্যা করা হয়। ডিশ ও ইন্টারনেট ব্যবসাকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারের জেরে খুন হন তিনি। পরিবারের অভিযোগ, খুনের সঙ্গে সংশ্লিষ্টতা BNP র রাজনীতির সঙ্গে জড়িত কিংবা দলটির ছত্রছায়ায় রয়েছে। নিহত রাকিবের মা রুবিনা আক্তার সীমা বিবিসি বাংলাকে বলেন, BNP যে জায়গায় রাকিব পৌঁছাতে পারত, বাকিরা সেই জায়গায় পৌঁছাতে পারবে না বলেই তাকে খুন করা হয়। তিনি বলেন, BNP র কিছু লোকজনও আছে চায় না যে আমার মামলাটা হোক, এরা বলতাছে BNP র লোক থাকলে মামলা হালকা হয়ে যাবে। তাইলে কি BNP র লোক অপরাধ করে না? দলের জন্য কি তাইলে অপরাধ করলে মাপ? BNP র অভ্যন্তরীণ কোন্দলে ৮ মাসে ৫৮ জন নিহত। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে জানুয়ারি থেকে মার্চ মাসে রাজনৈতিক সহিংসতায় ৩৬ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেবল BNP দলীয় কোন্দলের মৃত্যু হয়েছে ২৬ জনের। একই সংস্থার হিসাবে গত আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত ৮ মাসে ৭৬ জন নিহত হয়েছে, যার মধ্যে কেবল BNP র অভ্যন্তরীণ সহিংসতায় মারা গেছেন ৫৮ জন। ডিসেম্বরের পাল্লা ভারী করার মিশনে BNP. আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হওয়ায় দেশের প্রধান রাজনৈতিক দল BNP সহ তাদের মিত্র দলগুলোর মধ্যে অস্থিরতা ও অস্বস্তি বিরাজ করছে। এই অবস্থায় নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে এবং আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিকে সামনে রেখে নিবন্ধিত ও অনিবন্ধিত প্রায় ৫০টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে দলটি। নিজেদের দাবির পক্ষে অবস্থান আরও জোরালো করতে আগামী কয়েকদিনের মধ্যে ধর্মভিত্তিক কয়েকটি দলের সঙ্গে বৈঠক করবে BNP. BNP ও তাদের মিত্র দলগুলো বলছে, এসব বৈঠকের মূল এজেন্ডা ছিল নিজেদের মধ্যকার ঐক্যমত্য ধরে রেখে একই ধরনের রাজনৈতিক অবস্থা বজায় রাখা, অর্থাৎ সরকার যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন ও সংস্কারের প্রশ্নে বিভক্তি বিভাজন তৈরি করতে না পারে সেটাই লক্ষ্য ছিল। একই সঙ্গে সরকারকে চাপে রাখা, যাতে সরকার ৪০ থেকে ৫০ যে কয়টি রাজনৈতিক দলের কথা বলে সবাই যেন বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। BNP র মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান বলেন, BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে লিয়াজো কমিটি যুগপৎ আন্দোলনের সবকটি দল অর্থাৎ ২০টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এছাড়া কমিউনিস্ট পার্টি ও বাসদ এবং আন্দালিব রহমান পার্থের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় পার্টির সঙ্গে বৈঠক হয়েছে। অন্যদিকে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে ২৩টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হয়েছে। আগামী কিছুদিনের মধ্যে ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গেও BNP র আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক বৈঠক হতে পারে বলে BNP র একটি সূত্রে জানা গেছে। একটি জিনিস বোঝা যাচ্ছে যে বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে কোনো পাত্তাই দেয় না, তাদের সেই রাজনৈতিক দূরদর্শিতা নেই। তাদের প্রথম টার্গেট হচ্ছে কিভাবে তাদের সরকারের স্থায়িত্ব বাড়ানো যেতে পারে। এই নিয়ে BNP র সঙ্গে বৈঠকে অংশ নেওয়া দলগুলোর নেতারা বলছেন, বৈঠকে BNP নেতারা তাদের বলেছেন, ২০১৮ সালের প্রহসনমূলক নির্বাচনের সময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এরপর আন্দোলন সংগ্রাম এবং নির্যাতন ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। এই ঐক্য এখনো অটুট রয়েছে। BNP আশাবাদী যে তাদের প্রতি মিত্র রাজনৈতিক দলগুলোর সে আস্থা আগামীতে বজায় থাকবে। উত্তরে মিত্র দলগুলোর নেতারা বলছেন, কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়া পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে BNP র সঙ্গে থাকবে। দলগুলোর নেতারা আরো বলছেন, বৈঠকে BNP নেতৃবৃন্দ স্পষ্ট করে বলেছেন যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের এখনো আস্থা আছে এবং সেই আস্থাই তারা রাখতে চায়। তবে সরকারের অভ্যন্তরে বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর নানাবিধ চিন্তাভাবনা ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। সেখানে কারো কারো বক্তব্যে নানা ইস্যুকে সামনে নিয়ে এসে নির্বাচনকে বিলম্বিত করার উদ্দেশ্য প্রকাশ পেয়েছে।
এসব বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। BNP র পক্ষ থেকে BNP নেতারা বলছেন, বৈঠকে শরিক দলগুলোর প্রতি BNP র পরামর্শ ছিল কোনো সিদ্ধান্ত সম্পর্কে পরিষ্কার না হয়ে আগেই মন্তব্য না করার, ভুল বোঝাবুঝির সুযোগ সৃষ্টি করে এমন মন্তব্য থেকেও বিরত থাকতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বৈঠকে সামগ্রিক ব্যাপারে কথা বলেছি আমরা। সরকার বা সরকারে যারা আছে তাদের অনেকে বলার চেষ্টা করছে যে তড়িঘড়ি করে BNP এবং বিরোধী দলগুলো নির্বাচনে যেতে চায়, এই অপপ্রচার নিয়ে আমরা কথা বলেছি। তিনি আরো বলেন, আমরা রাজনৈতিক দলগুলো জুলাই আগস্ট বিচারের গতিকে ত্বরান্বিত ও দৃশ্যমান করতে চাই, আর সংস্কারের বিষয়টি তো আমাদের অনেক আগেই কমিটমেন্ট। BNP র সঙ্গে বৈঠক করা ১২ দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম বলেন, অতীতের ন্যায় আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকব। যতদিন না কাঙ্ক্ষিত সাফল্য আসে ততদিন ঐক্যবদ্ধভাবে BNP র পাশে থাকার বিষয়ে বৈঠকে একমত পোষণ করেছেন ১২ দলীয় জোটের নেতারা। গণতন্ত্র মঞ্চের একটি দলের শীর্ষ এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, যেসব বিষয়ে সবাই একমত সেখানে সবাই সই করে একটা সনদ স্বাক্ষরিত হবে, তারপর থাকে নির্বাচন। ফলে সরকারের সদিচ্ছা কাজ করলে ডিসেম্বর বা তার আগেই নির্বাচন করা সম্ভব। কিন্তু মনে হচ্ছে রোহিঙ্গা ইস্যুকে সরকার বড় ইস্যু করে আনছে, আমরা পুরো পরিস্থিতি দেখছি। এসব বিষয়ে আলোচনা হয়েছে। আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হওয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিরতা ও অস্বস্তি বিরাজ করছে বলে জানান BNP সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, এনসিপি সহ অল্প কয়েকটি দল ছাড়া অধিকাংশ রাজনৈতিক দল বারবার সরকারকে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে, কিন্তু সরকার এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, যার ফলে নির্বাচন সহ নানা ইস্যুতে বর্তমান সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি হয়েছে। যদিও এটা হওয়ার কথা ছিল না। সরকারের নানা পদক্ষেপে নির্বাচনকে প্রলম্বিত করা কিংবা অনিশ্চিত সময়ের দিকে নিয়ে যাওয়ার একটা তৎপরতা আছে কিনা সেটা নিয়ে সন্দেহ অবিশ্বাস বাড়ছে। BNP র স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, রোডম্যাপ ঘোষণা না হওয়ায় নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্বস্তি বিরাজ করছে। একটা জিনিস বোঝা যাচ্ছে যে বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে কোনো পাত্তাই দেয় না, তাদের সেই রাজনৈতিক দূরদর্শিতা নেই। তাদের প্রথম টার্গেট হচ্ছে কিভাবে তাদের সরকারের স্থায়িত্ব বাড়ানো যেতে পারে। এই নিয়ে বর্তমান সরকারের সফলতা নিয়ে প্রশ্ন তুলে BNP র এই নেতা বলেন, তারা সবশেষে যদি মানবিক করিডোর নিয়ে আন্তর্জাতিক সমস্যার মধ্যে দেশকে ঠেলে দিয়ে যায়, এটার ম্যান্ডেট তো তাদের নেই। তারা যে তার মতো চলে যাবে দেশের মানুষকে এই যুদ্ধের অবস্থার মধ্যে ফেলে রেখে। আসলে তাদের কোনো জবাবদিহিতা নেই, দূরদর্শিতা নেই। তাদের অন্যতম চিন্তা হলো নিজস্ব ক্ষমতার স্থায়িত্বকাল কিভাবে বাড়ানো যায়। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আমাদের দল, এইরকমই মনে করে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এক ধরনের অস্বস্তি তো আছে। সরকারের নানা পদক্ষেপে নির্বাচনকে প্রলম্বিত করা কিংবা অনিশ্চিত সময়ের দিকে নিয়ে যাওয়ার একটা তৎপরতা আছে কিনা সেটা নিয়ে সন্দেহ অবিশ্বাস বাড়ছে। নানা নাম প্রকাশে অনিচ্ছুক ১২ দলীয় জোটের একটি দলের শীর্ষ নেতা বলেন, বর্তমান সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা না, তারা কোনো দলের রাজনৈতিক প্রতিপক্ষ না। ফলে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানানোর দরকারও নেই তাদের, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে তারা তাই বানাচ্ছে।
অনির্বাচিত সরকার দীর্ঘ সময় থাকলে নানা সমস্যা তৈরি হয়, বলছে এনপিপি। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে দেশে নানা সমস্যা তৈরি হয় বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা উনার কাছে এটাই আশা করি যে আপনি এমন একটা ভোটের ব্যবস্থা করে দেন যাতে মানুষ বলতে পারে দীর্ঘ 15 বছর পর আমরা এমন একটা ভোট দেখতে পেরেছি। আমার ভোটের প্রতি কেউ জোর করতে পারেনি, আমার ভোট কেউ টাকা দিয়ে কিনতে পারেনি, আমি আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করে সরকার গঠন করতে পেরেছি। এটার সাথে সাথে ঠিক একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় থাকে এটা বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। সংলাপের সূচনা বক্তব্যে তিনি বলেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিয়েছি, মানুষ যাতে ভোট দিতে পারে, যার ভোট সে যেন নিজে দিতে পারে এবং জনগণের ভোটের মাধ্যমে একটা প্রতিষ্ঠিত সরকার গঠন করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।